মান সম্মান রইল না, হয়ে গেল সব ছিন্ন, কারণ তোমার আমার ভাবনা ছিল ভিন্ন ভিন্ন। সবুজ রঙের দুনিয়ায় লাল গোলাপ হয়ে ফোটো, তুমি আমার জীবনে সূর্যের মতো ওঠো। চাঁদের মতো হারিও না তুমি দিনের বেলা, ভালোবাসো মন থেকে, করো না কোনো খেলা। অনুভূতি আবছা হলো, মিটল ভালোবাসা, আলাদা হওয়ার জন্যই হয়েছিল তাদের কাছে আসা। হাতটি তোমার ধরতে চাই, চলতে চাই একসাথে, দুজন মিলে এগিয়ে যাব ভালোবাসার পথে। মনের তার ছিঁড়ল মোদের, আপন হলো পর, স্বপ্ন সব স্বপ্নই রইল, হলো না মোদের ঘর। রং বদলেছ তুমি যেন একটা গিরগিটি, এবার আমি কষ্টের থেকে নিতে চাই ছুটি। পর হয়েছে ভালোবাসা, পর হয়েছ তুমি, সঙ্গী থেকেও এই জীবনে রইলাম একাই আমি। মন থেকে ভাববে যাকে তুমি খুব কাছের, তুমি কখনো হতে পারবে না তার মনে পাশের। বাড়িহারা পাখি আমি, যাব গো কোথায়? তোমার মনের একটি কোণে রেখে দাও আমায়। মোমের মতো গলছি আমি তোমার ভালোবাসায়, হারিয়ে রয়েছি সারাদিন তোমার প্রেমের নেশায়। সত্যিটাকে বেশি দিন পারবে না লুকিয়ে রাখতে, একদিন সেটা বেরিয়ে আসবে ধীরে ধীরে আস্তে আস্তে। আশার ভোর নিয়ে এসো তুমি জীবনে, তুমি আমি চলে যাব, হারিয়ে যাব গভীর বনে। একটুখানি ভালোবাসা চেয়েছি আমি তোর কাছে, তোর সাথেই আমার জীবন, থাকতে চাই তোর মন মাঝে। তোমার ভালোবাসায় আমি হয়ে গেছি দুর্বল, তুমি একটু স্নেহ দিয়ে করে দাও আমায় সবল। কল্পনায় তুমি থাকো, থাকো না রিয়েল লাইফে, তোমার ছবি আঁকবো আমি নদীর ধারে বসে।